আমি এখন কিছু বলিনি, ভোটটা পেরোক, পাছায় পাঁচনের বাড়ি পড়বে। যদি কেউ ভেবে থাকে, কিন্তু বাড়াবাড়ি করলে 26-এর ভোটটা মিটতে দিন। যারা ভাবছে মানুষের উন্নয়নকে আটকে দেবে, যারা ভাবছে আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছে, যারা ভাবছে রাতের অন্ধকারে মদ খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ব্লেড চালিয়ে দিচ্ছে, তাদেরকে বলে দিচ্ছি, গ্রামের মানুষ জোট বাঁধো, তৈরি হও। এই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। এই লড়াইয়ে একটাই লক্ষ্য, পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তুলুন। বিজেপি শূন্য গ্রাম, এটাই লক্ষ্য। আর এবারে বলে দিই, যে ভাবছে পাণ্ডবেশ্বরে এসে নাচন কোদন করব, আমাকে মাঝে মাঝে গাল দেয়। তো আমি বললাম, আরে हाथी जाता बाजार में, कुत्ता भुकता पीछू। পাণ্ডবেশ্বরের মানুষ ওকে চেনে, গাল দেওয়ার কোনো দরকার নাই। ও গ্রামে আসুক না, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি যে মহাল গ্রামে একটাও লোক পাবে না। আর ওকে ভোটে হারিয়েছি 2021-এ, 2023-এ হাইকোর্টে হারিয়েছি, 2024-এ শত্রুঘ্ন সিনহাকে 1,07,000 ভোটে দিল্লি পাঠিয়েছি, 2024-এ শত্রুঘ্ন সিনহাকে 46,000 ভোটে দিল্লি পাঠিয়েছি। আর এই নির্বাচনেও 1 লাখ ভোটে হারাবো, 1 লাখ ভোটে হারাবো, লিখে নিন। কি দেখা ছিল না বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যাকে পাণ্ডবেশ্বরের বিধায়ক করে দিয়েছিলেন, ঢুকেছিল আমার পা ধরে। তোমার মনে আছে তো রবীন্দ্র? হ্যাঁ, মধু জিজ্ঞেস করেছিল, বলো দাদা ব্যাট করবে, আমি শুধু রানিং করব। এটা রেকর্ডিংও আছে। সেই লোকটা বেইমানি করে পার্টির সঙ্গে, লোহা কয়লায় কামিয়েছে তো, তো সেই জন্য এখন পালিয়ে গেছে। চোরের মায়ের বড় গলা। সকালবেলায় আমার নাম ছাড়া ওর ঘুম হয় না। কর ভাই কর, তুই যত আমার নাম করবি তত আমার আয়ু বাড়বে, কর। সেই লোকটা আমি অনেক কষ্টে একটা বৃহৎ সংস্থাকে ধরে, রোটারি ক্লাব অফ উখড়াকে ধরে পাণ্ডবেশ্বরে একটি ক্রিমেটোরিয়াম করেছি, ইলেকট্রিক চুল্লি।
মানুষের যাতে কষ্ট না হয় সেই জন্য। আমি একদিন দেখতে গিয়েছিলাম, সেদিন অজয় বলল, ইলেকট্রিসিটিটা দাদা, ইলেকট্রিসিটিটা কথা হয়েছিল আগে সিএমডির সঙ্গে যে সিএসআর প্রজেক্টে ইলেকট্রিসিটিটা প্রোভাইড করবে ইসিএল। এখানকার বিধায়ক ছিল, আবার বোধহয় ভোটে দাঁড়াবে। তো ওই বেইমান নিমকহারাম মীরজাফর পাষণ্ড, সে ইসিএল কে কমপ্লেন করে ওই ইলেকট্রিসিটিটা বন্ধ করে দিয়েছে। আরে দিদি তো বলেছেন मैं हूं না, আজ আমি বলছি मैं हूं না। ইসিএল যদি ইলেকট্রিসিটি প্রোভাইড না করে, আমার পেনশনের টাকা, আমার পিএফ গ্র্যাচুইটির টাকার থেকে ট্রান্সফরমার নিয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে ইলেকট্রিসিটি প্রোভাইড করে ওখানে ক্রিমেটোরিয়াম 21শে জানুয়ারি চালু করব, আপনারা সবাই থাকবেন। ও শুধু হিন্দু মুসলমান করতে। তার মধ্যে কটা কয়লা চোর আছে, আমি এখন কিছু বলিনি। ভোটটা পেরোক, পাছায় পাঁচনের বাড়ি পড়বে। যদি কেউ ভেবে থাকে।